কংগ্রেসম্যানের একটি বিষয়কে ঘিরে বাংলাদেশে বেশ প্রচার প্রচারণা চলছে। এই প্রচার প্রচারণা না জানি আবার ডক্টর ইউনূস সরকারের জন্য হিতে বিপরীত হয়ে ওঠে এমন আশঙ্কা অনেকে করছেন, আবার ইতিবাচকও হতে পারে। আমি দুটি বিষয় একটু ছোট্ট করে বিশ্লেষণ করব। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে যে তরুণেরা সাহসী ভূমিকা রেখেছেন তাদের স্বীকৃতি দিয়েছেন মার্কিন কংগ্রেসম্যান ডোরেন সোটো, এবং শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতনের জন্য যে জুলাই আগস্ট আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলনের ভূমিকা পালন করি বা আন্দোলনকারীদেরকে ভূয়সী প্রশংসা করেছেন এবং একই সঙ্গে জুলাই আগস্ট আন্দোলনের ছাত্রনেতাদের কংগ্রেশনাল ঘোষণাপত্র গ্রহণ করার জন্য যুক্তরাষ্ট্র আমন্ত্রণ জানিয়েছেন। ডোরেন সোটো এর আগেও বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বেশ আগে থেকেই সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। যেমন নয় আগস্ট যুক্তরাষ্ট্রের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী অর্থাৎ বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে তিনি একমত পোষণ করে তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছিলেন। সেটি ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং জনগণের ইচ্ছাকে সম্মান করা, এ কথা তিনি বলেছিলেন। আবার বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের প্রেক্ষাপটে, আমি সাত জানুয়ারি নির্বাচনের কথা বলছি, তখন যে ছয়জন কংগ্রেসম্যান চিঠি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্টকে, তার মধ্যে তিনি একজন। এখন বিষয় হচ্ছে যে আমি দুটি দিকের কথা বলছিলাম। এক নম্বর হচ্ছে বাংলাদেশের যে জুলাই আগস্টের অভ্যুত্থান, সেটি সারা বিশ্বের নজর কেড়েছে। সেদিক থেকে কংগ্রেসম্যান ডোরেন সোটো তিনি নিজে থেকেই এটি করতে পারেন, ভূয়সী প্রশংসা করে তিনি উদ্যোগ নিতে পারেন ছাত্র নেতাদেরকে কংগ্রেশনাল যেই ঘোষণাপত্র তা গ্রহণ করার জন্য যুক্তরাষ্ট্রে। এবং যেহেতু তিনি ডেমোক্র্যাট দলীয় সদস্য, ডক্টর ইউনূসের সঙ্গে ডেমোক্র্যাটদের খুব ভালো সম্পর্ক, সেই জায়গা থেকে তিনি ডক্টর ইউনূসের পাশে এসে এই মুহূর্তে দাঁড়াতে পারেন, একটা আলাদা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করতে পারেন। এটি ইতিবাচক। আমরা এটিকে যদি এমনটি হয়ে থাকে তবে আমরা এটিকে খারাপ হিসেবে দেখতে চাই না। কিন্তু আমরা তো এও জানি মার্কিন কংগ্রেসম্যানরা লবিস্ট হিসেবেও দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এবং এটি আইনে স্বীকৃত যুক্তরাষ্ট্রে। এই লবিস্ট হিসেবে কাজ করা বিষয়টা আবার দু ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ লবিস্ট লবিস্ট আর একটি হচ্ছে ফরেন লবিস্ট। এখন এই যে ফরেন লবিস্ট হিসেবে যারা কাজ করেন তারা কি করেন, মানে তাদেরকে অন্য যে কোনো দেশের ব্যক্তি, প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয়ভাবেও সেই দেশের সরকার বা সংশ্লিষ্ট সরকার নিয়োগ দিতে পারেন টাকার বিনিময়ে। আর এটি হয়ে আসছে উনিশশো আটত্রিশ সাল থেকে। যে আইনের মাধ্যমে এই কাজটি স্বীকৃতি পেয়েছে সেটি হচ্ছে, তার নাম হচ্ছে ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট।
এখন বিষয় হচ্ছে যে এই যে তারা যে কাজগুলো করেন, তারা যে নিজের ইচ্ছে মতো খেয়াল খুশি মতো ভাবে করে যাবেন সেটিও কিন্তু সুযোগ কম। তারা টাকার বিনিময়ে কাজ করতে পারেন, তবে তার জন্য যথেষ্ট যুক্তি, তর্ক, তথ্য, উপাত্ত হাজির করতে হয় মার্কিন জাস্টিস ডিপার্টমেন্টে। যেমন এ বিষয়ে কথা বলেছিলেন বিবিসির সঙ্গে ডক্টর আলী রিয়াজ, যিনি এখন এই মুহূর্তে কাজ করছেন বাংলাদেশের সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে। ডক্টর আলী রিয়াজ বিবিসিকে যেটি বলছিলেন, তার মন্তব্য ছিল এরকম, লবিস্ট প্রতিষ্ঠান যখন কাজ নেয় তখন প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট পক্ষের সঙ্গে চুক্তি করে, প্রতিষ্ঠানটি কাজের বিনিময়ে কত অর্থ পাবে সে বিষয়ে চুক্তি করতে হয়। আর এই যে লবিস্ট নিয়োগ, এটিও নিশ্চয়ই বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নিয়ে জানি বা র্যাবের প্রসঙ্গটি, বিএনপি পক্ষ থেকে তো মানে তৎকালীন সরকার আওয়ামী লীগের পক্ষ থেকে তো অভিযোগ ছিল যে র্যাবের উপরে যখন মার্কিন নিষেধাজ্ঞা এলো তার আগে বিএনপি টাকা পয়সা খরচ করে তারা লবিস্ট নিয়োগ করেছিল যাতে বিএনপির বিরুদ্ধে, র্যাবের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেওয়া যায়। এই অভিযোগটি আওয়ামী লীগের পক্ষ থেকে ছিল। আবার বিএনপি থেকেও একই ধরনের যুক্তি ছিল বা পাল্টা অভিযোগ ছিল যে সরকারও, আওয়ামী লীগ সরকারও তাদের পক্ষে কাজ করার জন্য যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন জায়গায় লবিস্ট নিয়োগ করেছে। এরকম বিতর্ক কিন্তু কম নেই, আমরা সবকিছুই জানি। এখন ডোরেন সোটো তিনি মার্কিন কংগ্রেস অফিসে এই বিষয়টি যখন উত্থাপন করেন, বাংলাদেশের তরুণ আন্দোলনকারীদেরকে কংগ্রেশনাল যেই ঘোষণাপত্র তা গ্রহণ করার জন্য, সেই সময় তিনি আবার এও বলেছেন এবং তার টুইটে, এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেছেন যে অন্তর্বর্তী সরকারের প্রতি গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং জনগণের ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে এই বিষয়গুলো যাতে নিশ্চিত করা হয় তার আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে মানবাধিকার, গণতন্ত্র কিংবা সাংবাদিকদের অধিকার খুব বেশি পরিবর্তন হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনে তো এরই মধ্যে এই বিষয়ে নানান প্রশ্ন উত্থাপিত হতে শুরু করেছে এবং স্পষ্টভাবে স্পষ্টভাবে যেমন মানবাধিকার লঙ্ঘনের ক্ষেত্রে Human Rights Watch Operation Devil Hunt নিয়ে প্রশ্ন তুলেছে এবং সেখানে স্পষ্টভাবে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যেন কোনো প্রকারের মানবাধিকার লঙ্ঘন না হয়। সাংবাদিকদের অধিকার হরণের বিষয়ে আন্তর্জাতিক প্রতিষ্ঠান রিপোর্টার্স উইদাউট বর্ডার তারা যথেষ্ট উদ্বেগ করেছে, কত সাংবাদিকের চাকরি গেছে, কত সাংবাদিক উপরে হামলা হয়েছে এ বিষয়ে তারা উদ্বেগ জানিয়েছে।
দুর্নীতি বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর মধ্যে তাদের রিপোর্ট প্রকাশ করেছে। আওয়ামী লীগ আমলে অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ কি পরিমাণ দুর্নীতি করেছে এবং সেই দুর্নীতি যে এখনো পর্যন্ত কম বেশি অব্যাহত রয়েছে সে বিষয়ে তারা উল্লেখ করেছে। জাতিসংঘ যে মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন যে রিপোর্টটি দিল, যেটি নিয়ে এখন বেশ তোলপাড় চলছে, আওয়ামী লীগ একবারে শেষ হয়ে গেছে এই রিপোর্টের ভিত্তিতে এমনও যারা মন্তব্য করছেন, সেই রিপোর্টের অংশ তো রয়েছে পাঁচ আগস্টের পরেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। পাঁচ ছয় অভ্যুত্থানের যে গরম উষ্ণ, মানে এটি কি বলা যায় চরম উত্তপ্ত সময়টি, সেটি আলাদা বিষয়, কিন্তু তারা কিন্তু তদন্ত করেছে পনেরোই আগস্ট পর্যন্ত, স্পষ্ট তারাই উল্লেখ করেছে। এখন বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনা সরকার কর্তৃত্ববাদী অবস্থান থেকে স্বৈরাচারী সরকারে পরিণত হয়েছিল, এটি চরম সত্য কথা। সেই সরকারের বিরুদ্ধে একটা গণবিস্ফোরণ গড়ে উঠেছিল, এটাও সত্য কথা। এবং পাশাপাশি এটাও সত্য কথা যে ব্যাপক গণমানুষের উপস্থিতি গণ অভ্যুত্থানে দেখা গেছে, তাদেরকে যে বিশেষ একটি গোষ্ঠী ব্যবহার করেছে দীর্ঘদিনের একটি ষড়যন্ত্রের অংশ হিসেবে, সে কথাও তো এখন নানান পর্যায় থেকে আলোচনায় আসছে। তো সব শেষে কথাটি হচ্ছে, যেহেতু তুমুল একটি বিতর্ক গড়ে উঠেছে, তার মধ্য দিয়ে মার্কিন কংগ্রেসম্যান ডোরেন সোটো যেই উদ্যোগটি নিয়েছেন, সত্যি সত্যি যদি তিনি তার জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভাকাঙ্ক্ষী হিসেবে এটি করে থাকেন, ভালো। কিন্তু যদি ভালো হয়ে থাকে, তার বিপরীতে আবার রিপাবলিকানরা বা ডোনাল্ড ট্রাম্প সরকার এটি ভালোভাবে নেবে কিনা সেটিও প্রশ্ন। আর যদি লবিস্ট হিসেবে তাকে নিয়োগ করা হয়ে থাকে তাহলে তো আরো ভয়ঙ্কর হতে পারে। রিপাবলিকান তো রিপাবলিকান দলীয় সদস্য যারা রয়েছেন তারা তো আর ছেড়ে কথা বলবেন না, এবং তাদের মধ্যে থেকেও তো নিশ্চয়ই লবিস্ট হিসেবে কারো না কারো কারো না কারো পক্ষে কাজ করতে পারেন। আওয়ামী লীগ তাদের নিয়োগ দিতে পারে ভবিষ্যতে। এবং এই জায়গাটি আমার কাছে এই মুহূর্ত পর্যন্ত খুব বেশি সুবিধার মনে হচ্ছে না। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।